materia medica homeopathy. এটা হচ্ছে লেখক Allen Key Notes, Allen Key Notes, doctor H C Allen M D, Key Notes of Materia Medica থেকে আমি এটা বলছি। আপনাদের সমস্যা হলে আপনারা আমাকে লিখতে পারেন, আপনাদেরকে আমি উত্তর দেব। Agaricus Mus homeopathy medicine, Agaricus Mus, Agaricus Mus হালকা চুল বিশিষ্ট লোক, চামড়া ও পেশিগুলো ঢিলে, হালকা চুল যেসব ব্যক্তির, চামড়া এবং পেশিগুলো যাদের ঢিলে হয়ে গেছে, সেই সব লোকদের ক্ষেত্রে অ্যাগারিকাস মাস হোমিওপ্যাথি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া দুর্বল, ক্ষীণ, রক্ত সঞ্চালকযুক্ত বৃদ্ধ ব্যক্তি, মাতালেরা, বিশেষ করে তাদের শিরপীড়ার জন্য। মেন কথা হচ্ছে যে কোনো মাতালের যদি মাথা ব্যথা হয়ে থাকে সেসব ক্ষেত্রে অ্যাগারিকাস মাস খুবই ভালো মেডিসিন। তাছাড়া মদ্যপানের কুফলের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেসব ক্ষেত্রে অ্যাগারিকাস মাস ভালো। এই মেডিসিনের প্রলাপ, সেই সাথে অনবরত ভুল বকা, টাইফয়েড অথবা টাইফাস জ্বরে অনবরত বিছানা থেকে উঠে যেতে চেষ্টা করে। এই অ্যাগারিকাস মাসের রোগী অনবরত ভুল বকে এবং টাইফয়েড বা টাইফাস রোগীদের ক্ষেত্রে অনবরত ভুল বকা এবং বিছানা থেকে উঠে চলে যাওয়া, এসব লক্ষণে অ্যাগারিকাস মাস খুব ভালো মেডিসিন। শিরপীড়া, মাথা ব্যথার ক্ষেত্রে সেই সব লোকেরা যারা জ্বরে বা যন্ত্রণায় সহজেই প্রলাপগ্রস্ত হয়ে পড়ে, সেই সব লোকেরা যারা মেরুদণ্ডের পীড়ার জন্য তাণ্ডব ও উৎক্ষেপগ্রস্ত হয়, বিভিন্ন মুখভঙ্গি করে, পাদদাড়ি, তাতে অসহ্য চুলকানি ও জ্বালা, পায়ে পায়ে অসহ্য চুলকানি ও জ্বালা অ্যাগারিকাস মাসের রোগী। বরফ থেকে আহত হওয়া এবং ঠান্ডা লাগার, বিশেষ করে মুখাবয়ের ঠান্ডা লাগার সব রকমের সব রকমের কুফল। জেগে থাকলে অঙ্গ প্রত্যঙ্গের অনৈচ্ছিক সঞ্চালন, ঘুমালে তার বিশ্রাম। একটিমাত্র পেশির সামান্য সঞ্চালন ও ঝাঁকি দিয়ে ওঠা থেকে আরম্ভ করে সমগ্র দেহের কম্পন পর্যন্ত সব রকমের তাণ্ডবর্তন রোগে উপযোগী এই অ্যাগারিকাস মাস। হলো বেদনা, দেহ যেন বরফ লাগা হচ্ছে বা যেন বরফের মতো ঠান্ডা, সূচ দিয়ে চামড়া বিদ্ধ করা হচ্ছে। এই অ্যাগারিকাস মাসের রোগীর শরীর মনে হবে বরফের মতো ঠান্ডা, এর ব্যথা মনে হবে যে শরীরে যেন সূচ ঢোকাচ্ছে কেউ তার শরীরে, এরকম ভাব মনে হবে। বিভিন্ন স্থানে কানে, নাকে, মুখে, হাতে পায়ে জ্বালা, চুলকানি ও আরক্ত ভাব, আক্রান্ত অংশ লাল, ফোলা ও তপ্ত। আগেই বলা হয়েছে মেরুদণ্ডের রোগীর ক্ষেত্রে খুব ভালো। মেরুদণ্ডের স্পর্শকাতরতা, সকালবেলায় প্রাবল্য, দিনের বেলা কাজকর্ম করলে কটি ও ত্রিকান্ধি অংশে ক্ষতের মতো কামড়ানো ব্যথা, বসে থাকার সময় ব্যথা। খুব ইন্দ্রিয় পরায়ণতার জন্য মেরুদণ্ডের উপদাহ, ইন্দ্রিয় সংক্রান্ত অত্যাচারের ফলে স্নায়বিক অবসাদ, চাপা পড়া উদ্ভেদ থেকে চাপা পড়া উদ্ভিদ থেকে বিভিন্ন রকম রোগ। প্রতিটি সঞ্চালনে প্রতিবার দেহ বাঁকালে মেরুদণ্ডে যন্ত্রণা করে এই অ্যাগারিকাস মাসের রোগী। একটিমাত্র কসরুগাস পত্রকথা। মেয়েদের ক্ষেত্রে ঋতুলোপের পর জরায়ুর স্থানচ্যুতি, নিচের দিকে ঠেলা মারা যন্ত্রণা, তা প্রায় অসহ্য হয়ে পড়ে। ঠান্ডা বাতাসে অত্যন্ত স্পর্শকাতরতা। রোগগুলো কোনাকুনিভাবে প্রকাশ পায় বাঁ দিকের উপর অংশে এবং ডান দিকের নিচের অংশে।
এটা হচ্ছে Agaricus Mus homeopathy medicine. Allen key notes লেখক H C Allen.
আবার গাড়ি লিখে দাও।
H C Allen আমার কাছে ম্যাটেরিয়া মেডিকা আছে এইচ সি অ্যালেনের খুব ছোট ম্যাটেরিয়া মেডিকা।
আবার গাড়ি লাগতে পারি না, গাড়ি লিখে দাও।
হোমিওপ্যাথি কন্ট্রোল করতে গেলে হোমিওপ্যাথি কন্ট্রোল করতে গেলে এইচ সি অ্যালেন আপনাকে ব্যবহার করতে অবশ্যই হবে।
গাড়ি গাড়ি
আপনাকে এইচ সি অ্যালেন প্র্যাকটিস করতেই হবে, পুরো মেটেরিয়া মেডিকা আপনাকে ভেতরে রাখতেই হবে।
বুম লিখে দাও, বুম লিখে দাও।
কি হলো?